দর্শক, ভুট্টা মাড়াই machine কিন্তু এখন ডেলিভারির জন্য রেডি হয়ে যাচ্ছে। স্টার্টের প্রসেস হবে, এখনই স্টার্ট দেওয়া হবে। আপনাদের দেখাবো যে কিভাবে ভুট্টা মাড়াই machine তৈরির পরে যে ডেলিভারি যখন হয়, ডেলিভারি এখন কিন্তু এই মেশিনটা ডেলিভারি অবস্থায় চলে যাবে। ওপরে সিট এখনও বসানো নেই, সিট বসানো হবে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যে ভুট্টা মাড়াই মেশিনটা দেখছেন, এই ভুট্টা মাড়াইটার মধ্যে কিন্তু একটা 20 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এসিআই ব্র্যান্ডের একটা ইঞ্জিন। আর এদিকে যদি দেখেন, এটা হচ্ছে 1445 বডি, 1445 কিন্তু স্ক্রু সিস্টেম। আপনাদের যদি আমি দেখাই যে এদিকে যেটা দেখছেন, এটা কিন্তু এই যে পুরোটাই ফ্যান, মানে এই দিক দিয়ে ময়লাটা বার হয়ে যাবে, আর ভুট্টা যেটা এদিক দিয়ে কিন্তু বের হয়ে যাবে। বস্তাও লোড করতে পারবেন, আবার গাবলাও লোড করতে পারবেন। আবার পেছনে কি আপনার টায়ার টিউব সিস্টেম যেটা করা আছে, একবারে ডিফেন্সিয়াল টাইপ, মানে চালায় চলে যাবে এক জায়গাতে আরেক জায়গায়, আবার ব্রেক সিস্টেম পেছনে। আর এটা কিন্তু সিট, এটা এখানে সিট হবে, সেট হওয়ার পরে আপনার এখানে কিন্তু বসে চালায় নিয়ে চলে যেতে পারবে। আর এই যে সিটগুলো আমাদের কিন্তু সবই নতুন সিট, আপনারা জানেন আমরা কিন্তু পুরাতন সিটের কোনো কাজ করি না, সবই নতুন সিট দিয়ে করা। তো দর্শক, এবার হচ্ছে আপনার machine স্টার্ট দেবে, স্টার্ট দিয়ে চালানোর প্রক্রিয়া। যান স্টার্ট দেন, আল্লাহর নামে স্টার্ট দেন।
পারো বাবজি? আমি বড় machine স্টার্ট করিনি কোন, দেখি নতুন প্রথম স্টার্ট হবে। দাঁড়া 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 দাঁড়া, ডেলগুলো সারা।